অপরাধী তাদেরকে চিহ্নিত করে নিশ্চিত হয়ে আইনের আওতায় নিয়ে আসা হোক। আর আমার তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে কাজ করতে যে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সব কিন্তু কিন্তু আমরা চিহ্নিত করেছি। ইনশাল্লাহ আমরা এই সব কিছু কিন্তু আদালতে উপস্থাপন করার মতো করে আমাদের প্রতিবেদন দিতে পারবো।
কিন্তু একটু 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 প্রশ্ন রাখতে চাই এখানে, এখনো কিন্তু অনেক অনেকে নিখোঁজ, এখনো আমরা জানি না যে তাদের কি হয়েছে, তাদের
তার চেয়ে ভালো হয় আমি ওই বিষয়টাতে আসব, ওই বিষয়টিতে আসব। তার আগে আমি আপনাকে একটা জিনিস বলি। অপরাধ চিহ্নিত হয়েছে, অপরাধী চিহ্নিত হয়েছে এবং অনেকে এখন গার্ড মানে একটু জিনিসটাকে কিভাবে আবডাল করা যায় চেষ্টা করছেন, কিন্তু তাদের এই চেষ্টা সফল হবে না। কেন হবে না? তাদেরও মনে রাখতে হবে যে তাদের কমিউনিটির ভিতরেও কিন্তু এই কাজটিকে অধিকাংশ মানুষ সমর্থন করে না। আপনি এই আছেটা প্রমাণ করা খুব কঠিন ছিল, মানে বিশ্বাস অবিশ্বাসের জায়গা থেকে কিন্তু ফ্যামিলিগুলিকে বলেছি আমরা যে তথ্যটা এরকম আছে। দেখেন, কাজ করতে যে অনেক মানুষের সহযোগিতা পেয়েছি এবং এই সাম্প্রতিককালের একটা ঘটনা আমি মানে এটা বলতে চাই। একজন লোক এসে আমার সাথে পরিষ্কার কথা বললেন। আমার প্রথম মনে হয়েছিল উনি আমাকে ট্রাপে ফেলতে চাচ্ছেন, কিন্তু ঘটনার যেভাবে বর্ণনা দিলেন সেটা কোনো ট্রাপ হওয়ার সুযোগ নেই। তিনি বললেন যে মোহাম্মদপুর এলাকায় একটা বস্তির নাম বললেন, ওর পাশের থেকে একটা বাড়ির থেকে ভোর রাত্রে মানে গভীর রাত্রে ঘেরাও দিছে, ভোর রাত্রে ওখান থেকে একজনকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং তার নাম সে জানতো না। শুধু গাড়িতে উঠিয়ে নেওয়ার পর ওই ভদ্রলোক আজানের সময় বলছে যে আমি কোরআনে হাফেজ, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও। ওই গাড়িতে যারা ধরে এনেছে তারা শুধু পরিচয়টুক জানতে পেরেছে যে উনি একজন কোরআনে হাফেজ, নামটাম জানতে পারে নাই। এইটা হয়েছে। তারপর তাকে নিয়ে গেছে, পরবর্তীতে সকালবেলা এসে ওই হ্যান্ডকাপ, মুখোশ এবং দড়ি ফেরত দিয়েছে। এটার মানেটা হচ্ছে, তার বক্তব্য, সে অনেকদিন কাজ করছে, এটার মানে হচ্ছে খালাস, অর্থাৎ তাকে মেরে ফেলা হয়েছে। এবং সত্যি এখন পর্যন্ত কিন্তু তার কোনো সন্ধান নেই। আপনি আরেকটা প্রশ্ন রেখেছিলেন যে যাদের এখনো আমরা সন্ধান পাই।
পায়নি।
দেখেন, আমাদের কাজের একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু যে এখনো যারা ফিরে আসেনি বা যাদের সন্ধান আমরা করতে পারিনি, আমরা মোটামুটি আমরা পেয়ে অধিকাংশ তথ্য আমরা হান্ড্রেড পার্সেন্ট বলা কঠিন পেয়ে যাব। এবং আরও বিশ্বাস করি যে মানুষের ভিতরে তো সততা জাগবে, মানবতা জাগবে। যেমন একজন এসে স্বীকার করছেন, আমার তো বিশ্বাস আরও অনেকে এসে স্বীকার করবেন। এবং আমাদেরও আহ্বান জানানো উচিত যারা যা কিছুই জানেন না কেন, এমনকি কারো কাছে যদি একটা পুরানো মানে সিসিটিভি ক্যামেরার ফুটেজও থাকে সন্দেহজনক, আপনারা কমিশনকে দেন, আমরা সেটা যাচাই বাছাই করে দেখি। কারো কাছে যদি কোনো রকম এমন তো হতে পারে যে আমি সব জানি কিন্তু আমি বলতে পারছি না, আমি নিজে ফেসে যাব, ঠিক আছে একটা উড়ো চিঠি দিয়ে আমাদেরকে তথ্যটা দেন, আমরা সেখান থেকে যাচাই করি। বা আপনি দিচ্ছেন না, আপনি আপনার একজন ঘনিষ্ঠ জনকে দিয়ে আমাদেরকে।
আপনার কাছে জানতে চাই এখানে যে দেখেন, আমরা তো দেখছি যে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী বাবা, শুধু এই কারণে হুম্মাম কাদেরকে ধরে নিয়ে গেল। মীর কাসেমের সন্তান হওয়ার কারণে আরমান কিন্তু গুমের শিকার হয়েছে। এবং যে ভয়াবহতা, যে নির্মমতা নির্যাতনের, এইটা কেন? মানে এটা কি মনস্তাত্ত্বিক কোনো সংকট থেকে আপনি কি মনে করেন? কোনো
এখানে আমার যেটা একটা, আমি এই কাজটা করতে যে আমার যেটা মনে হয়েছে, মানে যারা ক্ষমতায় গিয়েছিলেন তাদের ক্ষমতায় যাওয়ার বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। সুতরাং সবসময় তারা ভীত ছিলেন তাদের ক্ষমতা ধরে রাখার ব্যাপারে। এবং আপনি প্রথমবারের থেকে চিন্তা করেন, সবসময় কিন্তু আন্দোলন তৈরি হওয়ার চেষ্টা ছিল, আন্দোলন করা হচ্ছিল, নানাভাবে আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা হয়েছে, কৌশল প্রয়োগ করা হয়েছে, শক্তি প্রয়োগ করা হয়েছে, পার্শ্ববর্তী দেশের সাহায্য নেওয়া হয়েছে, পার্শ্ববর্তী দেশের একজন সচিবকে এনে নির্বাচনের পরিবেশটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, এগুলি তো হয়েছে। মানে পার্শ্ববর্তী দেশ মানে ভারত, এবং আমাদের দেশের সেনাবাহিনীর একটা বড় অংশ মানে সমর্থন জোগাড় করা হয়েছে এবং এমনভাবে দলীয়
এখানে আপনি এখানে আপনি যেটা বললেন যে ভারতের অনেকে এখানে সাথে এই অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, সেই এভিডেন্স আছে, সেই জায়গা থেকে দেশের একটা বিচার, কিন্তু আন্তর্জাতিকভাবে এই যৌথ দুই দেশের অপরাধের কিভাবে বিচার সম্ভব, তাদের বিচারটা কিভাবে সম্ভব হবে অন্য দেশ থেকে যারা সম্পৃক্ত ছিল? আমরা কি এটা আন্তর্জাতিকভাবে এটা করতে পারবো কিনা?
এই ক্ষেত্রে
আপনারা সেরকম কোনো
এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমার অভিজ্ঞতা এই ক্ষেত্রে খুব একটা বেশি নেই, তবে আমি যেটা মনে করি যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই এই মানে জাতিসংঘ বা এই ধরনের সংস্থাগুলিকে আমাদের মানে ব্যবহার করতে হবে। আপনি বালির ঘটনা যদি খেয়াল করে থাকেন, সুখরঞ্জন বালা, মানে সুখরঞ্জন বালি, এই ঘটনা কিন্তু অনুসন্ধান করেছিল হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিক একটা সংগঠন, আমরা কিন্তু না, তারাই কিন্তু তাকে ভারতে পেয়েছে কারাগারের ভিতরে, এবং ফ্যাক্টসটা বেরিয়ে আসছে তাকে কেন এই ঘটনার সম্মুখীন হতে হয়েছে।
বালি
এবং এই যে এখন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ঘুরে গেল আমাদের গণহত্যার ব্যাপারে, আমাদের দেশের জুলাই আগস্টের ব্যাপারে, আমাদের এই ফাইন্ডিংস যদি ভাবে এটার তদন্ত গড়াতে পারে, আমরা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এর নজির আছে।
জুলাই আগস্ট।
তো
ধন্যবাদ আপনাকে নূর খান লিটন। ফয়েজ আহমেদ, আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা তো এটা বলছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে সাতশো থেকে আটশোটি আয়নাঘর আছে, এটা এখন আমরা শুনছি সারা দেশে আয়নাঘর আছে। কোনো কাজ চলছে? আমরা কি জানতে পারবো কোনো সুনির্দিষ্ট তথ্য?
আয়নাঘর বলতে এরকম গোপন বন্দিশালা বা নির্যাতনের যে সেল, এটাকেই বুঝিয়েছেন আসলে।
গোপন বন্দিশালা আছে,
এটা স্যার যেটা বলছেন প্রধান উপদেষ্টা, সেটা তার ওনার না, না নূর, নূর খান লিটন ভাইরা যেই কমিশন, ওনাদের অনেক ফাইন্ডিংস আপনারা মানে ইনফ্যাক্ট ওনাদের মাধ্যমেই আমরা যেটা জানতে পেরেছি যে এরকম অনেক ভিকটিমের কথা ওনারা জানতে পারছেন যে জীবনে কোথাও একটা জিডি করার চেষ্টাও করেনি, অনেকে তো জিডি করতে গিয়ে পারেনি। তো এটা যেমন একটা, আরেকটা হচ্ছে কখনো কখনো আমরা যেমন দেখেছি যে এরকম অনেক ব্যক্তির সন্ধান আমরা, আমি নিজে যখন সাংবাদিকতা করেছি আমি দেখেছি এই ব্যক্তির গুম হওয়ার কারণ কি এটা খুঁজে পাওয়া যায়নি, কি কারণে হয়তো নো নো মানে মানে
কোনো ব্যক্তিরই গুম হওয়ার কোনো কারণ নেই। ফয়েজ আহমেদ, আরেকটি প্রশ্ন, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করলেন যে আয়নাঘর নিয়ে আমরা শুধু শুনছিলাম, সেটাকে বিশ্বের সামনে তুলে ধরা। এই কাজটা করতে গিয়েও কিন্তু একটা সমালোচনা হলো। এই সমালোচনাটা আসলে কেন হলো? যেমন আপনারা গুমের শিকার ব্যক্তিদের নিয়ে একটি সংগঠন কাজ করছে, অত্যন্ত মানে ভয়াবহ সময়ে কাজ করে গেছে, সেই সংগঠনের থেকে আপনারা কাউকে ইনভাইট করলেন না, মাইকেল চাকমাকেও আপনারা ইনভাইট করেননি, তাই না? তো মাইকেল চাকমা পাঁচ বছর কিন্তু আয়নাঘরে বন্দী ছিলেন। এটা আসলে কেন হলো? এই সমালোচনাটা মানে সুযোগ কেন আপনারা সৃষ্টি করলেন? এটা কি ভুল করে হয়ে গেছে নাকি?
দেখুন আপনি আপনি না হুট করে হওয়া আর না হওয়ার বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে আজকে আরমান ভাই বলতে পারতো আমাকে কেন বাদ দিয়ে গেল, হুম্মাম ভাই বলতে পারতো আমাকে কেন বাদ দিয়ে গেল, এটা কোনো বড় ধরনের কোনো সমস্যা না। আমি আবারও অনুরোধ করব আপনার মাধ্যমে এই মানে দেশবাসী যারা দেখছেন, এটা কোনো বিষয় না, এটাকে সামনে ওনার অফকোর্স আমি তোমাদেরকে এটা বলতে পারেন, আপনার তো ইচ্ছা আছে, আপনি তো এই।
তারা দুঃখ প্রকাশ করছে, তাদের দুঃখটা বিষয় ফয়েজ আহমেদ।